তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের অধীন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে তো সেগুলোতে কিভাবে আপনারা আবেদন করবেন সেই সম্পর্কিত একটি ভিডিও আমি তৈরি করেছি। তো এই ভিডিওটি দেখলে আপনি যে কোনো সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন কিংবা পরিবার পরিকল্পনার যে কোনো জেলাভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়েছে, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের যে জেলার অধীনেই থাকুন না কেন সেই জেলার অধীনে যেই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে একই পদ্ধতিতে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ভিন্ন ভিন্ন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো তো সে বিষয়টিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে লিঙ্কগুলো খুঁজে পাবেন। এছাড়াও আমি আপনাদের প্রয়োজনীয় লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। তো বন্ধুরা, চাকরিতে আবেদন করার আগে আপনাকে অবশ্যই যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে আপনি কোন পদে আবেদন করবেন এবং সেই পদে কতজন লোক নিচ্ছে, বেতন স্কেল কত, তারপর হচ্ছে আপনার কোন জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে, মানে আপনার জেলা কোটা আছে কিনা সেগুলো দেখে নেবেন, ঠিক আছে। এছাড়াও আছে শিক্ষাগত যোগ্যতা। তো আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে, কারণ আপনার যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হবে সেই শিক্ষাগত যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে আপনি সেই পদটিতে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদটি যদি আপনার উপযুক্ত হয় এবং পছন্দ হয় আপনার করার মতো, তাহলেই শুধুমাত্র আপনি আবেদন করবেন। তো আপনি যেই পদে আবেদন করবেন সেই পদটি সঠিকভাবে নির্বাচন করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার আগে আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো খেয়াল করতে হবে সেটি হচ্ছে সরকারি চাকরিতে আবেদন করার সময় অবশ্যই বয়স সীমা, যারা সাধারণ কোটা তাদের ক্ষেত্রে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা আছে বা শারীরিক প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, ঠিক আছে। তো এখানে আপনাকে নির্দিষ্ট একটি তারিখ দিয়ে দিবে, তো সেই তারিখে আপনার বয়স আঠারো থেকে তিরিশ কিংবা আঠারো থেকে বত্রিশ কিনা আপনাকে চেক করে দেখতে হবে, তারপর আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর যে বিষয়টা আছে সেটি হচ্ছে আপনাকে এই যেই পদে আবেদন করবেন সেই পদের জন্য কত টাকা ফি দিতে হবে। এখানে দেখুন এক থেকে দুই নং পদের জন্য বলেছে একশো বারো টাকা ফি দিতে হবে। তারপর তিন থেকে চার নং পদ ক্রমিকে বর্ণিত পদের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। আর এই ফি গুলো কিন্তু না দিলে আপনার আবেদনটি কনফার্ম হবে না এবং সেটি বাতিল হয়ে যাবে। তারপর বন্ধুরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে আপনাকে আবেদন করতে হবে কোন লিঙ্কের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি D G F P C T G dot Teletalk dot com dot B D, ঠিক আছে। তো আমি যেহেতু জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় chattogram এর আপনাদেরকে আবেদন করে দেখাবো, তো আমাকে অবশ্যই এই লিঙ্কটি বেছে নিতে হবে, ঠিক আছে। তো আপনি যে জেলায় বসবাস করেন আপনাকে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সেই জেলার লিঙ্কটি এখান থেকে দিবে, সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
এছাড়া আপনাকে এখানে বলে দিবে এই আবেদনটি শুরুর তারিখ কত, এখানে দেওয়া আছে দেখুন চোদ্দ নয় দুই হাজার একুশ থেকে সকাল দশটা থেকে, আর শেষ হবে তেরো দশ দুই হাজার একুশ বিকাল পাঁচটা, ঠিক আছে। তো এর মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো চলুন বন্ধুরা, এখন আর দেরি না করে আমরা প্র্যাকটিক্যালি কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় কি কি জিনিস লাগে সবকিছু আমরা দেখে নিব, ঠিক আছে। তো বন্ধুরা, আবেদন করার সময় এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে লিঙ্কটি আছে D G F P C T G dot Teletalk dot com dot B D, এই লিঙ্কটিতে আমরা এখন প্রবেশ করে আবেদনটি শুরু করব। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা আমাদের যে আবেদনের লিঙ্কটি আছে সেই আবেদনের লিঙ্কটিতে প্রবেশ করেছি। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে থাকবে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথম আছে অ্যাডভার্টাইজমেন্ট। তো আমি যদি এখানে ক্লিক করি, তো অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করলে আমাদের সামনে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যে পিডিএফটি আছে সেই পিডিএফটি ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা বিজ্ঞপ্তিটি একটু ভালো করে দেখে নিতে পারবো এবং কোন পদে আবেদন করব সেই বিষয়গুলো সবকিছু এখানে দেখে নিতে পারবো, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে যেই আবেদনটি করে দেখাবো, তো এখান থেকে আমি তো এখানে প্রথম যে পদটি আছে পরিবার পরিকল্পনা সহকারী, এটিতে আপনাদেরকে আবেদন করে আমি দেখাবো। তারপর এখানে আবেদন করার জন্য এখানে দ্বিতীয় যেই অপশনটি আছে application form, click here to apply online, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে পরবর্তী ধাপে চলে আসবে। তো এই ধাপে এখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদগুলো দেখেছেন সবগুলো পদ এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে পদটি আবেদন করবেন সেটি নির্বাচন করে দিতে হবে। তো এখানে প্রত্যেক পদের পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি বৃত্তর মতো আছে, তো এখানে ক্লিক করলে এটি সিলেক্ট হয়ে যাবে। তো আমি যেহেতু এক নম্বর পদটিতে আবেদন করব, তো এখান থেকে আমি এক নাম্বার পদটি সিলেক্ট করলাম, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখানে যে নেক্সট অপশনটি আছে এই নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে পরবর্তী এই ধাপটি নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন পোস্ট নেম আছে ফ্যামিলি প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন are you premium member of all jobs. তো এখানে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন অবশ্যই ইয়েস দিবেন, আর নো হলে এখানে নোতে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখানে নো দিয়ে আপনাদেরকে আবেদন করে দেখাবো। তো আমি এখানে নো দিলাম, নো দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের যে চাকরিতে আবেদন করার ফর্মটি আছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, সেটি এখানে চলে আসবে। তো এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি আমাদেরকে এখানে পূরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, তারপরে আছে ফাদার নেম, মাদার নেম। তো আমি এখন এগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখন এখানে প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, মাতার নাম দিয়ে দিলাম। এরপর আছে ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম তারিখ। তো এখান থেকে প্রথম আছে ডে, তারপর আছে মাস, তারপর আছে ইয়ার। তো এগুলো এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি প্রথমে ডে দিয়ে দিচ্ছি চব্বিশ, তারপর আছে মান্থ, মান্থ দিয়ে দিতে হবে, মান্থ হচ্ছে এগারো নভেম্বর, ঠিক আছে, এগারো মানে নভেম্বর। তারপর আছে ইয়ার, তো এখান থেকে ইয়ার সিলেক্ট করতে হবে, ইয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই, ঠিক আছে। তো আমি ইয়ারটিও দিয়ে দিলাম। তারপর আছে জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এখান থেকে দিয়ে দিতে হবে। এছাড়া আদার একটি অপশন আছে, তো আমি এখন এখান থেকে ফিমেল দিয়ে দিব।
তারপর আছে ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি বাংলাদেশি এখানে সিলেক্ট করা থাকবে অটো, না থাকলে অবশ্যই আপনাকে বাংলাদেশি দিয়ে দিতে হবে। এরপর আছে রিলিজিয়ন। তো রিলিজিয়নে ক্লিক করলে আপনার সবগুলো ধর্ম এখানে চলে আসবে। তো এখান থেকে আমি দিয়ে দিব ইসলাম, আপনি যার যার ধর্ম দিয়ে দিবেন। তারপর আছে ন্যাশনাল আইডি। তো ন্যাশনাল আইডি এখানে ইয়েস আছে, নো আছে। তো আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে আপনি এখানে নো দিয়ে দিবেন, আর থাকলে ইয়েস দিবেন, ঠিক আছে। তো ইয়েস অপশনে ক্লিক করলে এখানে আপনার ন্যাশনাল আইডি দেওয়ার জন্য একটি বক্স চলে আসবে। তো এখানে নিচে দেখুন লিখে দিয়েছে national I D or birth registration number is mandatory. তো এখানে বলেছে আপনাকে হয় ন্যাশনাল আইডি দিতে হবে অথবা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, দুইটা থেকে একটা অবশ্যই বাধ্যতামূলক আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আপনার যদি এখানে ন্যাশনাল আইডি নাম্বার না থাকে আপনি এখানে নো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার একটা অপশন আছে, তো এখানে ইয়েস দিয়ে দিবেন। তো ইয়েস দিলে এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি চাবে, এখানে আপনাকে এই বক্সের মধ্যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিব না, আমি এখানে নো দিয়ে দিচ্ছি। প্রার্থীর যেহেতু এনআইডি আছে, আমি এখানে ন্যাশনাল আইডির মধ্যে ইয়েস দিয়ে দিলাম। তো এখানে এনআইডি নাম্বারটা এখন বসিয়ে দেব। তো বন্ধুরা আমি এখানে ন্যাশনাল আইডি নাম্বারটি দিয়ে দিলাম। এরপর আছে এখানে পাসপোর্ট আইডি। তো পাসপোর্ট আইডি নাম্বার যদি থাকে আপনার ইয়েস দিলে এখানে বক্সটি চলে আসবে, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিবেন। আর না থাকলে এখানে যে নো আছে নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখন এখানে নো দিয়ে দিলাম। এরপর আছে ম্যারিটাল স্ট্যাটাস। তো আপনি সিঙ্গেল হলে এখানে সিঙ্গেল দিবেন, আর ম্যারিড হলে অবশ্যই এখানে ম্যারিডে ক্লিক করতে হবে। আর ম্যারিডে ক্লিক করলে এখানে স্পাউস নেম চাইবে, মানে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের নামটি এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন এখানে প্রার্থী যেহেতু ম্যারিড, তো আমি এখানে প্রার্থীর হাজব্যান্ডের নামটি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা প্রার্থীর হাজব্যান্ডের নামটি দেওয়া হয়ে গেল। এরপর নিচে আছে কোটা। তো এখানে কোটার মধ্যে আমি যদি সিলেক্ট ওয়ানে ক্লিক করি তো এখানে দেখবেন অনেকগুলো কোটার নাম চলে এসেছে, যেই কোটাগুলো চালু আছে। তো এখান থেকে আপনি কোটা সিলেক্ট করতে হবে যেটি থাকবে। তো আর যদি কোটা না থাকে এখানে নিচে একদম সর্বশেষ দেখতে পাবেন নন কোটা আছে, এটি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো প্রার্থীর যেহেতু কোনো কোটা নেই আমি এখানে নন কোটা দিয়ে দিলাম। তো আমার প্রথম অংশটি শেষ। এরপর নিচে যে অংশগুলো আছে সেগুলো এখন পূরণ করতে হবে। তো নিচে আসলে এখানে আমরা এরপর দেখতে পাবো মেইলিং অথবা প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর আছে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে আমাদেরকে অবশ্যই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি দিয়ে দিতে হবে সঠিকভাবে। তো এখন আমি এখানে বর্তমান ঠিকানাটি দিয়ে দিব। তো প্রথমে আছে কেয়ার অফ। তো এখানে আপনার পিতা মাতা অথবা বড় ভাই বোন যে কেউ একজন গার্ডিয়ানের এখানে প্রযত্নে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি প্রথমে প্রযত্নে দিয়ে দিলাম প্রার্থীর পিতার নাম, তারপর আছে village, town, road, house, flat. তো এখানে আপনি যদি গ্রামে থাকেন অবশ্যই আপনার ভিলেজের নাম লিখবেন, তারপর হচ্ছে বাড়ির নামও দিতে পারেন। আর যদি আপনি শহরে থাকেন অবশ্যই আপনার যে আর যদি আপনি শহরে থাকেন অবশ্যই আপনার road number, lane number, house number, ঠিক আছে, ফ্ল্যাট নাম্বার এগুলো দিতে পারেন। এছাড়াও আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার নামটি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে।
তারপর আছে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার যে জেলায় থাকেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে দিয়ে দিব chattogram. তো chattogram দেওয়ার সাথে সাথে নিচে থানা এবং উপজেলা চলে আসবে। তো এখান থেকে আপনাকে সিলেক্টে ক্লিক করে থানা উপজেলাটি দিয়ে দিতে হবে। তো আমি এখন এখান থেকে দিয়ে দিব থানাটি ডবল মুরিং, ঠিক আছে। তারপর আছে পোস্ট অফিস, আপনি বর্তমানে যে ঠিকানায় থাকেন সেই ঠিকানার পোস্ট অফিস পোস্ট অফিস নেমটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন এখানে পোস্ট অফিস নামটি দিয়ে দিলাম। এরপর আছে পোস্ট কোড, যে পোস্ট অফিসের নাম দিবেন সেই পোস্ট অফিসের পোস্ট কোডটি এখানে দিতে হবে। তো বন্ধুরা আমি এখন এখানে পোস্ট কোডটিও দিয়ে দিলাম। তো আমার এখানে বর্তমান ঠিকানা লেখার কাজ শেষ, ঠিক আছে। তারপর বন্ধুরা এই পাশে আছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে আপনাকে আপনার স্থায়ী ঠিকানাটাই দিয়ে দিতে হবে। তো বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনাকে এখানে যে রকম দিয়েছেন বর্তমান ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানাও সেম টু সেম হুবহু দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি আলাদা হয় অবশ্যই আপনাকে এখানে আলাদা ঠিকানাটি লিখে দিতে হবে। তো বন্ধুরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেস লেখার ক্ষেত্রে অনেক সময় এখানে আপনি দেখতে পাবেন একটি পাশে চেক বক্স থাকবে এবং সেখানে লেখা থাকবে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তো এরকম যদি অপশন থাকে আপনি জাস্ট ওখানে যে চেক বক্স থাকবে সেখানে একটি টিক মার্ক দিয়ে দিলে হয়ে যাবে। আর যদি না থাকে আপনাকে অবশ্যই হুবহু সেম টু সেম প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তো এখন যেহেতু এই অপশনটি এখানে নেই তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে এখানে টাইপ করে দিতে হবে বর্তমান ঠিকানাটি আবার। তো বন্ধুরা আমি এখন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানার মধ্যে বর্তমান ঠিকানাটি হুবহু এখানে টাইপ করে দিলাম। যেহেতু উভয় ঠিকানা একই তাই আমি এখানে হুবহু টাইপ করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার। তো এখানে অবশ্যই আপনার সঠিক একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি এখন এখানে প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে নিচে দেখতে পাবেন কনফার্ম মোবাইল নাম্বার নামে আরেকটি অপশন আছে। তো এখানেও হুবহু আগের নাম্বারটি সেম টু সেম এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে আমার মোবাইল নাম্বারটি দুইবার লেখা হয়ে গেল। তো আমার কাজ শেষ। এরপর আছে ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে আপনার একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তো এখানে যেহেতু এটি বাধ্যতামূলক না, এটি না দিলেও চলবে, ঠিক আছে। তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তারপর বন্ধুরা যে বিষয়টি আছে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার অপশনগুলো এখানে এসেছে। তো এখন এখান থেকে আমাদেরকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার ডাটাগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছি এসএসসির ডাটাগুলো চেয়েছে। তো এখান থেকে আমি এক্সামিনেশন এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে এসএসসি, দাখিল, এছাড়াও বিভিন্ন পরীক্ষার নাম এখানে চলে আসবে। তো আপনি যেটি সেটি এখান থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমার প্রার্থী যেহেতু এসএসসি, তো আমি এখান থেকে এসএসসি দিয়ে দিলাম। এরপর আছে বোর্ড। তো এখান থেকে আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটি দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিব chattogram.
এরপর আছে বন্ধুরা রোল নাম্বার, তো এখানে আপনার সঠিক এসএসসি রোল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি এখন এখানে রোল নাম্বারটি দিয়ে দিলাম এসএসসি। এরপর আছে রেজাল্ট। তো রেজাল্টের এখান থেকে তো এখান থেকে আমরা সিলেক্ট করব জিপিএ আউট অফ ফাইভ, যেহেতু আমাদের এসএসসি এইচএসসি আউট অফ ফাইভে কাউন্ট করা হয়, ঠিক আছে। তো আমি এখন এখানে তো আমি এখন এখানে G P A out of five select করার সাথে সাথে এখানে নতুন আরেকটি বক্স চলে এসেছে, তো এখানে জিপিএটি দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন এখানে জিপিএ দিয়ে দিব, তো আমি এখন এখানে জিপিএ দিয়ে দিব ফাইভ। তারপর আছে গ্রুপ সাবজেক্ট, তো এখান থেকে আপনি গ্রুপ দিয়ে দিবেন, সায়েন্স হলে সায়েন্স, হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, বিজনেস হলে বিজনেস, আদার হলে আদার, ঠিক আছে। তো এখান থেকে আমি দিয়ে দিব বিজনেস স্টাডিজ। তারপর আছে পাসিং এ, তো অবশ্যই আপনি এসএসসি কবে পাস করেছেন সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিব চোদ্দ। তো বন্ধুরা আমার এসএসসি ডাটাগুলো দেওয়া হয়ে গেল। এরপর একইভাবে আমরা এখান থেকে এইচএসসি ডাটাগুলো দিয়ে দিব। তো আমার এসএসসি এবং এইচএসসি ডাটাগুলো দেওয়া হয়ে গেল। তারপর আছে এখানে গ্রাজুয়েশন লেভেল, তারপর আছে মাস্টার্স লেভেল। তো আমি যে পদটিতে আবেদন করতেছি সেটিতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পর্যন্ত চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনার যদি আরো শিক্ষাগত যোগ্যতা থাকে এগুলো চাইলে দিতে পারেন, তবে কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতার লোকদেরকে ডাকা হয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এখানে এগুলো চাইলে আপনার যদি থাকে চাইলে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, এইচএসসি পর্যন্ত দিলেও হবে। তো এরপর আপনারা এখানে যদি গ্রাজুয়েশন লেভেল দিতে চান তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন আছে। তো এক্সামিনেশন মধ্যে যদি ক্লিক করেন এখানে দেখতে পাবেন অনেকগুলো এক্সামিনেশন নেম চলে আসে। তো আপনি যেটি সেটি এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তো ধরুন আপনি যদি এখানে অনার্স হন আপনি অনার্স সিলেক্ট করবেন, তো অনার্স সিলেক্ট করলে এখানে দেখবেন সাবজেক্টগুলো চলে আসবে। তো আপনি অনার্স যে সাবজেক্ট থেকে করেছেন সেই সাবজেক্টটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনি দেখা যাচ্ছে এখান থেকে বিবিএস পাস করে থাকেন তো এখানে পাস কোর্স সিলেক্ট করলে এখানে যদি সাবজেক্টে ক্লিক করেন তো সাবজেক্টে ক্লিক করলে এখানে দেখতে পাবেন B B S, B S S, BCom, B B A, B A এগুলো চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যেটি করেছেন সেটি এখান থেকে দিয়ে দিবেন, খুবই সিম্পল। এরপর আছে ইউনিভার্সিটি, ঠিক আছে। তো আপনি যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করছেন সব ইউনিভার্সিটির লিস্ট এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। একদমই যদি নাম না থাকে এখানে এখানে দেখতে পাবেন আদার্স নামে একটা অপশন আছে, তো আদার্স দিলে এখানে আপনার ইনস্টিটিউট নামটি লিখে দিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন রেজাল্ট। তো রেজাল্ট থেকে আপনি অবশ্যই এখান থেকে first class, second class, third class এগুলো যেটি আপনি পেয়েছেন সেগুলো দিয়ে দিবেন। আর যদি ক্লাস সিস্টেমে না আসে, সিজিপিএতে আসে, অবশ্যই এখান থেকে সিজিপিএ আউট অফ ফোর এটি সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু অনার্স লেভেলে সাধারণত আউট অফ ফোরেই কাউন্ট করা হয়, তো আপনাকে অবশ্যই এখান থেকে আউট অফ ফোর সিলেক্ট করতে হবে। এরপর পাসিং ইয়ার দিবেন, তারপর কোর্স ডিউরেশন দিবেন। আপনি অনার্স হলে অবশ্যই ফোর ইয়ার, ঠিক আছে। তারপর ডিগ্রি হলে থ্রি ইয়ার্স, এগুলো এখান থেকে আপনাকে দিতে হবে। তারপর আছে মাস্টার্স বা ইকুইভ্যালেন্ট লেভেল। তো এখানে আপনি যদি মাস্টার্স থাকে দিতে চান তো এখানে দেখতে পাবেন একটি চেক বক্স আছে, তো এখানে টিক মার্ক দিতে হবে, তাহলে আপনি এগুলো দিতে পারবেন। আদারওয়াইজ এখানে যদি এটি টিক মার্ক না থাকে আপনি এগুলো লিখতে পারবেন না, ঠিক আছে। তো আপনি এখান থেকে যত কোর্স ডিউরেশন সেটি দিয়ে দিবেন। অনার্স হলে ওয়ান ইয়ার দিবেন, আর যদি ডিগ্রি থেকে আসেন তাহলে এখানে টু ইয়ার্স দিয়ে দিবেন। যেহেতু প্রিলি পার্ট ওয়ান টু থাকে সেহেতু এখান থেকে টু ইয়ার্স দিবেন, ঠিক আছে। তো আমি মোটামুটি ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম, আশা করি কোনো সমস্যা হবে না।
তো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এরপর এখানে নিচে আছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট স্ট্যাটাস। তো এখানে যদি ক্লিক করেন অনেকগুলো অপশন পাবেন। আপনি যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন এটি সিলেক্ট করবেন, এটি সিলেক্ট করবেন। আর সেমি গভর্নমেন্ট হলে এটি, অটোনোমাস হলে এটি, ঠিক আছে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে এটি, আদার হলে এটি, এগুলো এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি এগুলো কোনোটির মধ্যে না পড়েন, আপনি এখান থেকে কোনো কিছু সিলেক্ট না করলেও কোনো সমস্যা নেই, এটি যেভাবে আছে এভাবে থেকে যাবে। তারপরে এখানে দেখতে পাবেন ভ্যালিডেশন কোড নামে একটি অপশন আছে। তো এখানে একটি কোড দেখতে পাবেন, তো এটি হুবহু এখানে পাশে যে বক্সটি আছে এখানে হুবহু টাইপ করে বসিয়ে দিতে হবে। তো ভ্যালিডেশন কোডটি এখানে যদি বড় হাতের থাকে অবশ্যই আপনাকে বড় হাতের দিতে হবে, ছোট হাতের হলে ছোট হাতের দিতে হবে, সংখ্যা হলে সংখ্যা, যেটি যেভাবে থাকবে সেভাবে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখন এখানে ভ্যালিডেশন কোডটি টাইপ করে দিয়েছি। তো এখানে যেভাবে আছে T eight J B J three S Y, ঠিক আছে। তো এখানে এগুলো বড় হাতের আছে, আমি এখানে বড় হাতের দিয়েছি, হুবহু টাইপ করে দিয়েছি। তো আমার এখানে ভ্যালিডেশন কোডটি লেখার টাইপ করার কাজ শেষ। তারপর নিচে দেখতে পাবেন the above information is correct and I would like to go to the next step, এই এই লেখাটি থাকবে এবং তার পাশে একটি চেক বক্স থাকবে। তো এই চেক বক্সের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করলে আমাদের নিচে যে নেক্সট অপশনটি আছে এটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে যাওয়ার আগে অবশ্যই আপনার উপরে যে ডাটাগুলো দিয়েছেন সবকিছু আরেকবার একটু চেক করে নেবেন ঠিকভাবে। তো সবকিছু ঠিক থাকলে এখানে যে নেক্সট অপশনটি আছে এটিতে ক্লিক করবেন। তো আমি এখন এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী ধাপে চলে আসবে। তো এখানে বন্ধুরা এখানে দেখতে পাবেন উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন প্রিভিউ। তো অ্যাপ্লিকেশন প্রিভিউর মধ্যে আপনি এতক্ষণ যে ডাটাগুলো দিয়েছিলেন তো সেই সবগুলো ডাটা এখানে সবগুলো একসাথে শো করবে, যাতে আপনি আবার ভালো করে চেক করে নিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা চেক করে নেবেন ফাইনাল সাবমিট করার আগে। তো বন্ধুরা আমি সবকিছু চেক করে নিলাম এবং দেখে নিলাম এখানে সবকিছু ওকে আছে। তো এখন আমি ফাইনাল সাবমিট করব। তো তার আগে এখানে আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, ফটো এবং সিগনেচার নামে একটি অপশন আছে। তো এখানে অবশ্যই আপনাকে প্রার্থীর একটি ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবিটি হইতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং যে স্বাক্ষর, স্বাক্ষরটি হইতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, ঠিক আছে। এবং সাইজ হইতে হবে আপনার ষাট কিলোবাইট আর ছবি হইতে হবে আপনার একশো কিলোবাইট, ঠিক আছে। তো ছবি কিভাবে তিনশো ইন্টু তিনশো করতে হয় এবং স্বাক্ষর কিভাবে তিনশো ইন্টু আশি করতে হয় এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং ওই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকেও দেখে আপনারা ছবির এই সাইজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু অলরেডি ছবি সাইজ করা আছে এবং ফটো সাইজ করা আছে, তো আমি এখন এখানে ডিরেক্ট দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আপলোড অথবা এডিট ফটো আছে, তো এখান থেকে যে ব্রাউজ অপশনটি আছে এই ব্রাউজে ক্লিক করে আমি এখন ফটো দিয়ে দিব।
তো আমি এখন এখানে ফটোটি দিয়ে দিলাম। ফটোটি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে ফটোর প্রিভিউ চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আছে আপলোড, এডিট, সিগনেচার। তো দেখুন বন্ধুরা, স্বাক্ষরটি দেওয়ার সাথে সাথে স্বাক্ষরের প্রিভিউ এখানে চলে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার যেহেতু সবকিছু ঠিক আছে এবং আমি ছবি এবং সিগনেচারও আপলোড করে ফেলেছি। এরপর এখানে নিচে একটি লেখা দেখতে পাবেন, একটি ডিক্লারেশনের লেখা দেখতে পাবেন। তো সেটির পাশে একটি চেক বক্স দেখতে পাবেন, এটির উপর টিক মার্ক দিবেন, ঠিক আছে। তো টিক মার্ক দেওয়ার সাথে সাথে এখানে নিচে সাবমিট the application এই অপশনটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো আমি এখন এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা, এরপর আমাদের পরবর্তী যে ধাপটিতে চলে এসেছে, এই ধাপটি হচ্ছে ফাইনাল ধাপ, মানে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করা হয়ে গেছে, ঠিক আছে। তো সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়ে গেলে এখানে দেখতে পাবেন উপরে একটি ইউজার আইডি আছে, আপনি দেখতে পাবেন। তো এই ইউজার আইডি দিয়ে আমাদেরকে পরবর্তীতে এই আবেদনের ফিটি টেলিটক সিমের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে। তো সেটি কিভাবে পাঠাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, তার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে নিচে আমরা দেখতে পাবো ডাউনলোড this application form নামে একটি অপশন আছে। তো আমাদেরকে প্রথমে এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটির পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে এখানে পিডিএফটি চলে এসেছে। তো আমি এখানে সেভ ফাইলে ক্লিক করে ওকে করে দিব। তো ওকে করার পর আমার ফাইলটি ওপেন করব। তো ফাইলটি ওপেন করলে দেখতে পাবেন এটি হচ্ছে চূড়ান্ত আবেদন ফর্ম। তো এখানে একদম শুরুতে দেখতে পাবেন ইউজার আইডি নামে একটি অপশন আছে। তো এই ইউজার আইডি দিয়েই আমরা টাকাটা কিভাবে সেন্ড করব সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা যদি অ্যাপ্লিকেশন ফর্মটি একদম নিচে আসি, এখানে দেখতে পাবো ইউজার আইডিটি দেওয়া আছে এবং এই ইউজার আইডিটি টাকা পাঠানোর এখানে নির্দিষ্ট একটা সময় দিয়ে দেওয়া হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে অবশ্যই তো টাকা কিভাবে পাঠাবেন টেলিটক সিমের মাধ্যমে এখানে সবকিছু সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সিলেক্ট করে দিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি টেলিটক সিম থেকে পাঠানো একটি এস এম এস এর ফরম্যাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে এস এম এসটি পাঠাবেন, তো সেই এস এম এস এর মধ্যে যেটি লিখবেন সেটি হচ্ছে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রতিষ্ঠানের শর্ট ফর্ম। তো এই শর্ট ফর্মটিও কিন্তু আপনার যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে সেখানে পেয়ে যাবেন। তো এটি অবশ্যই বড় হাতের লিখবেন। তো এরপর একটি স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর ইউজার আইডিটি দিয়ে দিবেন। তো ইউজার আইডিটিও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে পেয়ে যাবেন। তো এটি লেখার পর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে এস এম এস সেন্ড করবেন। তো এস এম এস সেন্ড করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন এখানে এই এস এম এসটি আসবে। তো এখানে যেটি দেখতে পাচ্ছেন এই এস এম এসটি চলে আসবে। তো এখানে প্রার্থীর নাম থাকবে এবং কত টাকা দিতে হবে সেটি লেখা থাকবে। তারপর এখানে পদের নাম থাকবে। এরপর যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে পিন নাম্বার। এখানে একটি পিন নাম্বার থাকবে। তো এই পিন নাম্বারটি দিয়ে কিভাবে এস এম এস পাঠাবেন সেটিও এখানে লেখা আছে, ঠিক আছে। তো দেখুন আমি এখন সেটি ফলো করে কিভাবে এস এম এসটি পাঠিয়েছি। তো এখানে দেখুন আবার ঠিক একই প্রতিষ্ঠানের শর্ট ফর্মটি এখানে লিখবেন, লেখার পর স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর ইএস দিবেন, ইএস দেওয়ার পর আবার একটি স্পেস দিবেন। তো স্পেস দিয়ে এখানে যে পিন নাম্বারটি থাকবে এই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে।
তো এটি লিখে সঠিকভাবে, তো এগুলো অবশ্যই বড় হাতে দিবেন। দেওয়ার পর এখানে ওয়ান সিক্স এইট ট্রিপল two এই নাম্বারে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনার কাজ শেষ। এরপর আপনার মোবাইলে যদি সঠিক ব্যালেন্সটি থাকে আপনাকে এখানে কংগ্রেটস করবে এবং বলবে যে আপনার পেমেন্ট কমপ্লিটেড এই পদের জন্য এখানে লেখা থাকবে এবং আপনাকে একটি ইউজার আইডি দিবে এবং একটি পাসওয়ার্ড দিবে, যেটি দিয়ে পরবর্তীতে আপনি যখন অ্যাডমিট ছাড়বে তখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে সরকারি চাকরিতে অনলাইনে সঠিক নিয়মে এবং নির্ভুলভাবে আবেদন করতে হয় এবং টাকা পাঠাতে হয়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।